বন্ধুগণ, আপনারা দেখেন, জনাব ইকবাল হোসেন সাহেবের নামে একটি পত্রিকা দেখলাম ফেসবুকে অনেকেই ছাড়ছে যে এডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। আসলে সেটা মিথ্যা ছিল। আমি উনার ভাতিজা এডভোকেট জাহাঙ্গীর আলমের জায়গা নিয়ে মামলা মোকদ্দমা আছিল, তবে জনাব ইকবাল হোসেন খানের নামে ছিল না। কারণ এটা যেটা হইছে, উনি ওই সময় উপজেলার চেয়ারম্যান ছিলেন, আর দুই পক্ষের মধ্যে একটা ভেজাল ছিল ওই জায়গাত। উনি দুই পক্ষের দুই লিডাররে পুলিশ দিয়ে ধরাইয়া, হ্যাঁ, জেলো দেওয়া হয়েছিল। কারণ মাইর দাঙ্গা বন্ধ করার লাগি একজন উপজেলা চেয়ারম্যান হিসাবে তার দায়িত্ব ছিল যে দুই পক্ষের দুইজন লিডাররে ধরাই। সেই হিসাবে হয়তো আমার চাচা জাহাঙ্গীর আলম সাহেব ভুল বুঝিয়া পত্রিকার মধ্যে দিছিলেন যে উনি কাজটা করাইছে, আমার উপরে, আমারে ধরাইছে, হ্যাঁ, ওনার সাইডের মানুষ হিসাবে, আমি ওনার পক্ষের লোক না। এটা একটা ভুল বোঝাবুঝি ছিল। এরপরে কয়েকদিনের মধ্যেই এটা আবার বইয়া সমাধান করিয়া জায়গাগুলা বাট্টে দেওয়া হয়েছে। হ্যাঁ, দুই পক্ষে যার যে জায়গা আছে। এখন অনেক দিন আগের এই পত্রিকাটি, 2009 সালের পত্রিকা, এটা আবার ফেসবুকে অনেকে ছাড়ছে, যেটা আমরা ছাড়ার কথা ছিল, যদিও আমরার সাথে লাগাবাজা আছিল। জাহাঙ্গীর আলম সাহেব আমার চাচা, এই জায়গাতে আমি বাবলু যে ছাড়তাম ইকবাল মিয়ার বিরুদ্ধে হাঁটলো নে। আর ঘটনাটা সত্যি না। আর আমরা উনার বাইরে যেতে পারতেছি না, আমরা কেন যাইমু? উনি মানুষ বালা, ও নির্বাচন আইছে, অন্য মানষে ছাড়ে, এটা কিতা বোঝায়? একটা দেখলাম ঘোড়া মার্কার সাপোর্টের লোক, আর একটা দেখলাম মোটরসাইকেলের সাপোর্টের লোকে ছাড়ছে। তাইলে এরা দুই পক্ষে ওই ইকবাল মিয়ারে ডরাইতেছে যে উনি পাশ করে লিবেন। আল্লাহ যদি সহায়তা হয় উনি পাশ করবেন, আমার বিশ্বাস। যারা আমার ভিডিওটা দেখবেন, আশা করি সাপোর্ট করবেন। আর সাপোর্টে এরা যারা ছাড়ছে পত্রিকাটি, এটা ভুল প্রমাণিত করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।